কিনা বনের হরিণ আমার নবীকে চিনেছে, বনের বাঘ আমার নবীকে চিনেছে, পাথরে আমার নবীকে চিনেছে, গাছে আমার নবীকে চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাথরে নবীকে চিনেছে কি চিনেনি? আবু জাহেল বলতেছে হাতে পাথর নিয়েছে, বলছে নবী আপনি যদি বলতে পারেন আমার হাতে কি আছে, তা আপনার কলমা পড়ে মুসলমান হব। আমার নবী বলতেছে, বলে চাচা আমি বলবো না আপনার হাতে যেগুলো আছে সেগুলো বলবে? আবু জাহেল বলছে আশ্চর্য ব্যাপার, তুমি বলতেই বলো আমার হাতে কি আছে। বাবাজি আমার নবী যে বলতেছে, বলো রে আবু জাহেল হাতে তোরা কি আছিস বল, তোরা উত্তর দিয়ে দে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনার পাথর বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা আবু জাহেলের হাতের ভিতরে পাথর আছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছি বলো গো ভাতিজা, আপনি যদি আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারেন, দু টুকরা যদি করতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী মুস্তাফা আসমানে বাবা ইশারা করলেন চাঁদকে, বেরাদার ইসলাম চাঁদটা দু টুকরো হয়ে গেল। এদিকে আবু জাহেল বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার আসমানেও জাদু চলে, জমিনেও জাদু চলে, জোর কর নাউজুবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীর জন্য জাদু হয় না রে বাবা, ওলিদের জন্য কারামাত, আর নবীদের জন্য বাবাজি মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আবু জাহেল বলছে, বলো গো ভাতিজা, আপনি যদি আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দিতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই বাবা যেমন নবী মুস্তাফা শাহাদাত আঙুল দিয়ে ইশারা করলেন, আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে চাচা এবার কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতি জানো এখন তো কলমা পড়বো না, পড়বো না। একটা বাবা খেজুরের বাবা আটি নিয়ে যাচ্ছে, আমার নবীকে বলতেছে, এ ভাতিজা এই খেজুরের আটি থেকে যদি তুমি গাছ তৈরি করতে পারো, তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। বলতেছে চাচা আমাকে আটিটা দিন। বাবাদের জমিনে আপনার কিনা পোতা হলো, পানি ঢালা হলো, কিছুক্ষণ পরে গাছ ফুটে গেল, গাছটা বড় হয়ে গেল, ওই গাছেতে বাবা পাকা পাকা খেজুর ধরে গেল, খেজুর ধরে গেল। আমার নবীজি বলছে চাচা আপনি কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল আমার নবীকে বারবার ধোকা দিয়েছে। আবু জাহেল বাবা কোন মতে নামাজ আপনার কিরাও কোন মতে কলমা পড়ে রায়।
এ বাবাজি আমার নবীকে আরো কত রকমের ঠকিয়েছে। আমার নবীকে বলতেছে, বলো গো আমার ভাতিজা, তুমি তো নবী, এবার একটা সঠিক প্রমাণ দিতে হবে। বলে কি প্রমাণ? ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই গাছটাকে আপনার সামনে এনে দেখান, যদি আপনি এনে দেখাতে পারেন আপনার কলমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আমার নবীজি গাছটাকে ইশারা করেছে, বাবা খেজুর গাছ ডান দিকে একটা ঝুঁকি মারলেন, বাম দিকে একটা ঝুঁকি মারলেন, পেছনে একটা ঝুঁকি মারলেন, সামনে একটা ঝুঁকি মারলেন, গাছটা বাবা যে ওঠে মানুষের মতো বাবা হাঁটতে লেগেছে। মানুষের মতো যখন বাবা হাঁটতে লেগেছে, আমার নবী মুস্তাফার সম্মুখে এসে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বলুন না আপনার কি কথা হুকুম আছে? বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতি যাও, তোমার জমিনে কি জাদু চলে নাকি? জোরে কন্যা উজবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে, ওগো ভাতিজা, গাছটাকে তো নিয়ে এসেছো, গাছটাকে যেখানে ছিল আবার সেখানে পাঠায়া দাও। আমার নবী যে গাছটাকে ইশারা করা হলো, এই গাছ যাও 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 যাও, তাড়াতাড়ি করে তোমার জায়গা মতো চলে যাও। গাছটা গিয়ে বাবা যেই রকম হালাতে গাছটা ছিল আবার সেই রকম গিয়ে পৌঁছে গেল। আমার নবী যে বলতেছে, চাচা দেখেছেন গাছকে আনে দিলাম এবং গাছটাকে ওই জায়গাতে পাঠাইয়া দিলাম। ও গো চাচা তুমি কলমা পড়ো, কলমা পড়ো। আবু জাহেল বলতেছে, বলো ভাতিজা, ভাতিজা কলমা পড়বো না। নবীকে এত বাবা তারা ধোকা দিয়েছে। বেরাদ ইসলাম মাদা সামানিকরাম আবু জাহেল আর একটা প্ল্যান করছে কি জানেন, নবীকে মারার জন্য একটা গর্ত করেছে রাস্তার মাঝে, যেরকম আপনাদের এই রাস্তাটা নাই, এই রাস্তাটা তো বাবাজি আবু জাহেল তার আপনার সেনাবাহিনীদেরকে বলছে, এক কাজ করো, একটা গর্ত খুলো রাস্তাতে। গর্ত করার পরে উপরে হালকা হালকা পাতলা পাতলা ডালগুলো চাপিয়ে দাও, তার উপরে ঘাস পালাগুলো চাপিয়ে দাও, নাবি যেন বুঝতে না পারে যে এই রাস্তার ভিতরে গর্ত আছে। বাবা যে মুসলমান একজনকে বলা হলে যাও আমার ভাতিজাকে ডেকে এনেছে, কি বলে ডাকবে? বলে তোমার আবু জাহেলের চাচার পেটে খুব লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তা আপনার কলমা পড়ে মুসলমান হবে। এই আবু জাহেলের চামচা এসে নবীকে বলতেছে, বলে হুজুর আপনার চাচা এইরকম বলেছে, আপনার চাচা খুবই পেটে লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তো আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন আপনার বেরিয়ে গেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনি চলতে থাকুন, চলতে থাকুন। যখনই বাবাজি এই সামনে করে গর্ত করেছে, আমার আল্লাহ বলতেছে গাইবে আওয়াজ দিয়ে বলে, হাবিব আপনি আর সম্মুখে একটা ধাপও বেড়াবেন না, যদি এক ধাপ বেরিয়ে দেন আপনি গর্তে পড়ে যাবেন। আর ওই আবু জাহেলেরা আপনাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবে, তাদের মনের আশা। কিন্তু বাবা যে আল্লাহ তরফ থেকে জেনে গেল, আমার নবী মুস্তাফা ওই জায়গাতে দাঁড়িয়ে গেল। আবু জাহেল কিন্তু ওই পারে আছে। বলে ভাতিজা, ভাতিজা তাড়াতাড়ি করে আসো, আমার পেটে এত যন্ত্রণা করতেছে আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি করে আসো। আমার নবী বলছে চাচা আমি বহুত দূর বাড়ি থেকে এসেছি, আমি আর ওই পার ওদিকে যেতে পারবো না, আপনি যদি পেটে লাগা ভালো করতে পারেন তো আমার কাছে আসেন, নাহলে থাকেন পরে আমি চললাম বাড়ি। এদিকে বাবাজি আবু জাহেল বলছে না গেলে তো বিপদ। এ বাবাজি যে যাই, যেতে যেতে বাবাজি ও চিন্তা ভাবনা করছে, আরে গর্তটা কোথায় করলেন, কোথায় করলেন? বাবাজি ওই গর্তটাকে আপনার খুদ দিয়ে আপনার লাভ মারতে যাবে কি নিজের গর্ততেই নিজেই পড়ে গেল। কিন্তু বাবাজি ওরা গর্ত করেছিল 2 থেকে 3 হাত 4 হাত। তো আবু জাহেল এত নিচে গেল, এত নিচে গেল, মক্কা মদিনার সমস্ত দড়িকে গিট লাগিয়ে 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 আবু জাহেল বাবাজি দড়ি হাতে পায় না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতে আছে, এ চাচা চাচা, আপনি সারা পৃথিবীর দড়ি যদি গিট মেরে মেরে আপনি যদি ভাবেন যে উঠতে পারবেন না, বলে কেন উঠতে পারবেন না? আপনি তো 3 থেকে 4 হাত গর্ত করেছিলেন, আপনি যখন পড়ে গেলেন গর্ততে কত নিচে চলে গেছেন, কেন আপনি আমাকে মারার প্ল্যান করেছিলেন? এ চাচা আজকে কেউ উঠাতে পারবে না। আবু জাহেল বলতে জগ ভাতিজা আমাকে তুলে দাও, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি বলতেছে, বলো গো আমার চাচা, যদি কলমা যদি পড়তে হয় ওই গর্তর ভিতরে পড়ো, নাহলে আর উঠাবো না। এ বলছে ভারী ঝামেলা পড়ে গেলাম, আজ মনে হয় যাই কিছু করতেই হবে। আবু জাহেল বলতেছে, বলে ভাতিজা একটা কাজ বলবো। বলে কি? বলে কলমা পড়তে গেলে একটা পবিত্র দরকার, না পাক গায়ে তার কলমা পড়া যায় না। আমি গর্ততে পড়ে গেছি, আমার সব কাপড় টাপড় সব খারাপ হয়ে গেছে, আমাকে উঠিয়ে দেন, উঠিয়ে দেওয়ার পরে গোসল করব, একবার ভালোভাবে আপনার কাছে কলমা পড়বো। আমার নবীজি বলতেছে, বলো গো চাচা আজকে তো কলমা পড়বেন না আগে। বেরাদার ইসলাম আবু জাহেল বলতেছে, ভাতিজা শুধু আমাকে তুলে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি হাতখানা বাড়িয়ে দিলেন, আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। বাবাজি এক টান দিলেন, আমার নবীজি আবু জাহেলকে উপরে তুলে নিল। জোরে কর সুবহানাল্লাহ। এই বাবা সারা পৃথিবীর দড়ি, মদিনা মক্কা দড়ি কিট লাগিয়ে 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 বাবা আবু জাহেল হাতে পেল না। আমার নবীজি যেমনই হাত দিয়েছে, আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। এরই নাম রহমাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলে চাচা আপনি গোসল করে নিন। গোসল করা হলো, বাবাজি ফেরে চলো আপনার কিনা। আমার নবীজি বলছে, চাচা এবার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আবু জাহেল বলতে জগ ভাতিজা আমাকে পাগল পেয়েছো নাকি? আমি কলমা পড়ব না। কত ধোঁকাবাজ ছিল বাবা যে আমার নবীর সঙ্গে বা বেমানি কাজ করেছে। তাই বাবারে মুসলমান, আমার নবীকে যদি কেউ ছোট করতে চায়, ছোট করতে পারবে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, গো নবী, আপনার মান সম্মানকে আমি বলন করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। কোন ব্যক্তি যদি নবীর সম্মানকে নিয়ে খেলা করে, ওই ব্যক্তি বাবা মুসলমান থেকে খারিজা হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি নমাজের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমল আগে নবীকে চিনো, বাবাজি দুনিয়ার সমস্ত জিনিসের আগে নবীকে চিনো। নবীকে যারা চিনে গেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে বাবারা, আজকে যে কমিটি ভাইরা, যুবক ছেলেরা এত বড় জলসা দিয়েছে রে ভাই, একটা যদি আজকে কামিয়াব হয়ে যায়, এই জলসা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কবুল হবে কি বলতেন বাবা? একজন বলুন যে ভাই, এ মৌলভী সাহেব, আমি আজকে ওয়াদা করলাম ফজর নামাজ কাল থেকে পড়বো, কে আছেন? আছেন? জালসা ক বছর ধরে হচ্ছে বাবা? 4-5 বছর, 2 বছর। এই বাবা যে 2 বছরের মধ্যে মুসাল্লি বেড়েছে, বেড়েছে, তাহলে আজ কিছু বাড়ি হেলতে হবে কি গো? একজন ভাই আছেন, উঠে বলেন যে মৌলভী সাহেব আমি কাল থেকে নামাজ পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো। আছেন কে? আছেন কি গো ভাই? মুখে দাঁড়িয়ে রাখতে হবে, প্লাস 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা কি বাবা খারাপ কাজ? জি, এই 5 ওয়াক্ত নামাজ পড়লে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? মুখে দাঁড়িয়ে রাখলে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? আর ইয়ং ছেলে দাড়ি রাখবে তো রাখবে কেমন করে? ইয়ং আপনার ইয়ং মেয়েরা পছন্দ করে না, বলে দাড়িওয়ালাকে বিয়ে করবো না। এ মা, যে মেয়েরা দাড়িওয়ালাকে পছন্দ করে না, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলবো ওই মেয়েটা হচ্ছে জাহান্নামের লোকড়ি। বোঝা গেছে? ওই মেয়েটা জাহান্নামের লোকড়ি। কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা দাড়ি মুবারক করে সব সময় চুমা দিতেন। জোরে বলে জি।
সুবহানাল্লাহ।
এ মা কালা, আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা গো একজন দাড়িওয়ালাকে বিবাহ করুন, একজন 5 ওয়াক্ত নামাজওয়ালাকে বিবাহ করুন, একজন যে সঠিক ইবাদত করে তাকে বিবাহ করুন। মরার পরে আপনিও জান্নাতি, আপনার বাড়িওয়ালাও জান্নাতি।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও ওগো আমার বাবাজি মুসলমান, কি গো ওখানে মজ্জেল হোসেন দিয়েছে, হ্যাঁ মজ্জম হোসেন দিয়েছে 1000 টাকা নাকি? ও 10,000। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মজ্জম হোসেন দিয়েছে 10,000 টাকা।
কেমন করে লিখেছে? মুজাম্মেল হোসেন 10,000 টাকা দিয়েছে। নার তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত মুজাম্মিল হোসেন দিয়েছে 10,000 টাকার দাতা। জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। মকবুল হোসেন দিয়েছে 10,000 টাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত বেরাদার ইসলাম মকবুল হোসেন দিয়েছে 10,000 টাকার দাতা। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে বাবাজি মুসলমান আমিনুর ইসলাম দিয়েছে 10,000 টাকা। নার তাকবীর, নারে রিসালাত, আমিনুর ইসলাম দিয়েছে 10,000 টাকার দাতা। আল্লাহ তিনার বাড়িতে বরকত বাড়িয়ে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তারপরে সাইদুর রহমান দিয়েছে 10,000 টাকা। নার তাকবীর, নারে রিসালাত, সাইদুর রহমান দিয়েছে 10,000 টাকার দাতা। জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান সাজেদুর রহমান দিয়েছে 5,000 টাকা নগদ, 4,000 টাকা নগদ আর 1,000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত সাজেদুর রহমান দিয়েছে 4,000 টাকা নগদ আর 1,000 টাকা বাকি।
ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারুক হাসান নাকি? ফারুক হাসান দিয়েছে 5,000 টাকা। নার তাকবীর, নারে রিসালাত, ফারুক হাসান সাহেব 5,000 টাকার দাতা। জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোরে বলেন আল্লাহ আমিন। আবুল সাত্তার নাকি আব্দুল সাত্তার, আব্দুল সাত্তার দিয়েছে 2,000 টাকা, হ্যাঁ 1,000 টাকা নগদ আর 1,000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে জেনে দিয়েছে দান, আল্লাহ তিনি দানটা কবুল করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শামসুদ্দিন দিয়েছে 5,000 টাকা, 2,000 টাকা নগদ, 3,000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনি দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আব্দুল জোড়হার দিয়েছে 500 টাকা নগদ, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আল্লাহ তিনার বাড়িতে রুচি রোজগার বরকত দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাব্বার জোড়হার নাকি গো? হ্যাঁ, জাবরাল দিয়েছে, জোড়হাত দিয়েছে 500 টাকা নগদ। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়েতে সে দানটা কবুল করুন। তারপর হচ্ছে মারুফা বিবি, মারুফা বিবি দিয়েছে 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা বাকি। শাশুড়ির নামে দোয়া। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তার শাশুড়িকেও জান্নাতি বানান আর মারুফা বিবিকেও জান্নাতি বানান, মারুফা বিবিকেও খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, মহিনুর ইসলাম নাকি? মহিনুর ইসলাম দিয়েছে 500 টাকা, 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিতে দিয়েছে, মাহিনুর ইসলাম দিয়েছে 5000। আল্লাহ তো দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পাশিদুর রহমান নাকি? পাশিদুর রহমান দিয়েছে 5000 টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিতে দিয়েছে পাশিদুর 5000 টাকা। আল্লাহ তো দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে বাবাজি বড় নজরুল নাকি গো? বড় নজরুল ইসলাম তিনি কত দিয়েছে? 5000 টাকা বাকি। বড় নজরুল ইসলাম দিয়েছে 5000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিতে দিয়েছে দান, আল্লাহ তিনি দানটা কবুল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। মেজর নজরুল ইসলাম দিয়েছে 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনি দানটা কবুল করে নিন। আল্লাহ তার বাড়িতে রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহ। ছোট নজরুল ইসলাম দিয়েছে 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। বড় নজরুল, ছোট নজরুল আর মেজর নজরুল, তিনটা নজরুল আছে। আল্লাহ সুবহানাল্লাহ, তিনজনতে 5000 5000 করে দিয়েছে। আল্লাহ তাদের দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রোশন আক্তার নাকি গো? এটা ভালো করে এটা পড়েন। রোশন আক্তার দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। গুলহানার নাকি গো? গুলহানার বিবি 400 টাকা দিয়েছে। আল্লাহ দানটা তো কবুল করে নিন। তারপরে বাবাজি বেবি সুলতানা, বেবি সুলতান দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনা দানকে কবুল করুন। নারজিনা খাতুন দিয়েছে 1000 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করুন। তারপরে হচ্ছে রেজিনা বিবি দিয়েছে 1000 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করুন। তারপর হচ্ছে শিউলি সাবা সাবনাম 500 টাকা। নামগুলো খুব সুন্দর সুন্দর নাম গো, আমাদের এলাকায় একটা এরকম নাম নাই। হ্যাঁ, তারপর হচ্ছে নাসিমা আক্তার বানু দিয়েছে 2 বস্তা আলু।
আলু দিয়েছে,
আলু চালু।
দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। বলছে ফরিদ আলী দিয়েছে 10 কেজি গম।
এটা কম, এটা হয়ে গেল কম,
এটা কম হয়ে গেছে নাকি?
5 কেজি গম।
নার্গিসা খাতুন দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনা দানকে কবুল করে নিন। তারপরে হচ্ছে লিলুফা বিবি 1000 টাকা দিয়েছে। নূর হোক নাকি গো, নূর নিহার বিবি দিয়েছে 1000 টাকা। এটা কি আছে? মাজুর আলম, মঞ্জুর আলম দিয়েছে 2000 টাকা। সুবহানাল্লাহ। তারপর হচ্ছে মাসুদা বিবি দিয়েছে 1000 টাকা। সাবিকুল মমিন দিয়েছে 500 টাকা বাকি। তারপরে হচ্ছে জেলেখা বিবি, জেলেখা দেওয়া না বেওয়া, জেলেখা বেওয়া দিয়েছে 500 টাকা বাকি। আল্লাহ তেনা দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ আমিন। মাজেদা বিবি দিয়েছে 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জেনে দান করে তার দানকে কবুল করুন। তারপর হচ্ছে রাজু কি লিখেছে এখানে? রাজু মিয়া দিয়েছে 1000 টাকা বাকি। আল্লাহ তেনা দানকে কবুল করুন। ইসমাইল মিয়া দিয়েছে 2000 টাকা। আল্লাহ তেনা দানকে কবুল করুন। বিলকিস দিয়েছে 1000 টাকা। আল্লাহ তেনা দানকে কবুল করুন। তারপর হচ্ছে রাজিনা খাতুন দিয়েছে 1000 টাকা। সাবেরা খাতুন দিয়েছে 1000 টাকা। সাহেদা বিবি দিয়েছে 1000 টাকা, এই না 515 টাকা নাকি গো? হ্যাঁ 515 টাকা। আল্লাহ তেনা দানকে কবুল করুন। হচ্ছে কামাল হোসেন দিয়েছে বস্তা লিখেছে, সিমেন্টের বস্তা নাকি? 2 বস্তা দেওয়া নাই, এক বস্তা নাকি? এক বস্তা দিয়েছে। আল্লাহ তেনা দানকে কবুল দেখলেন। তারপর হচ্ছে রোহিত দিয়েছে, রোহিত আফ্রিদি দিয়েছে 1000 টাকা। আল্লাহ তেনা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তারপর হচ্ছে আর মান নাকি আসানুর রহমান, আসানুর রহমান দিয়েছে 500 টাকা বাকি। আল্লাহ তেনা দানকে কবুল করুন। তারপর হচ্ছে শিয়ালি নাকি শিয়ালডাঙ্গা জামে মসজিদের ইমাম রসিম রেজা দিয়েছে এক। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইমাম সাহেব আপনাদের এই গ্রামের এক মাসের বেতন দিয়ে দিয়েছে, দান করে দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। আর আছে নাকি?
আর আছে না, যাও চিঠিও আছে, মানুষও আছে।
বাবা যে মুসলমান সাজেদা রহমান, মাজেদা রহমান দিয়েছে 3000 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আবেদুর রহমান দিয়েছে 500 টাকা।
আর আছে নাকি দাও?
তারপর হচ্ছে মুজিবুর রহমান দিয়েছে 1500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে মা বোনা দান করেছে, আল্লাহ সকলে দান করুক, আল্লাহ আপনি কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা একবার দরবার আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। দে দে পাল তুলে দে, জোরে বলুন আর জোরে হবে না?
সুবহানাল্লাহ। অল্প না পাঠিয়ে দে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। একটু জোরে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা জানা তোলেন?
সুবহানাল্লাহ।
আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী তার চিন্তা কিছু নাই, যার দিলে আছে নবী তার ভয়ের কিছুই নাই। তো জাহানের বাদশা নয়নে মদিনা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, ইসলাম কোরআনের আলো, ওলি আল্লাহ কা দামান, খাজা কা দামান, হাসান কা দামান, হোসেন কা দামান, আলী কা দামান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। কত গো? 1000, 2000, 3000, 4000, 5000, মানে 51, 5100 টাকা। কে নাম বললেন? চৈতু মিয়া। হ্যাঁ, চৈতু মিয়া দিয়েছে 5100 টাকা নগদ। নার তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করে জোর বল আল্লাহ আমিন। আচ্ছা আপনি দিবেন না?
উনি আর 5000 দেন। আপনার চেহারা দেখে লাগছে ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, আপনি নিজের মুখে দিয়েছেন 5100 টাকা, দিয়েছেন না? আল্লাহ রহমত। আর আপনি 3000 টাকা দেন, পারবেন না? দেখেন, একে বলে নাবির আশিক, নাবির প্রেমিক, তাহলে 5 6 7 8100 টাকা।
জান্নাত আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
আল্লাহ 8100 টাকার দাতা, জোরে বল জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ তিনার বাড়িতে রুজু।